হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। চলে আসলাম হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা। ঢাকা থেকে যাব হচ্ছে সৌদি আরব। আমার জীবনের ফার্স্ট টাইম বাংলাদেশের বাইরে যাচ্ছি। জীবনের প্রথম ভিডিও বানাচ্ছি, বাংলাদেশের শেষ মুহূর্তের ভিডিও। জানি না এই সফর কতদিনের হবে।
My New Desh.
তারা অনেক ছোট, কিন্তু সামনের গল্পটা অনেক বড়। সেই গল্পটাই আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু জীবনে প্রথম বাংলাদেশের বাইরে যাচ্ছি, তাই আজকের তারিখটা বলি। আজকের তারিখটা হলো উনত্রিশ তারিখ জানুয়ারি চব্বিশ সাল।
এটা আমার ফার্স্ট ব্লগ, তাই আমার বিষয়ে বলি। আমার নাম রকি আহমেদ, আমার বাড়ি কিশোরগঞ্জ জেলা, ভৈরব থানা। আমি যাচ্ছি সৌদি আরব।
এয়ারপোর্টের ভিতরে চলে আসলাম, ব্যাগ বুকিং দিয়ে এখন ইমিগ্রেশনের জন্য দাঁড়িয়ে আছি। ইমিগ্রেশনের কাজ শেষ, একটু পরে প্লেনে উঠব। দাঁড়িয়ে আছে বাংলাদেশ বিমান এয়ারলাইন্স, এই বিমানে আমি যাব। এদিকে আরেকটা বিমান দেখা যাচ্ছে, সৌদি আরবিয়ান বিমান।
আমি যাচ্ছি বিমানে ওঠার জন্য, একটু পরে বিমানে উঠব।
বিমানের ভিতরে চলে আসলাম, একটু পরে বিমান সৌদি আরবের উদ্দেশ্যে রওনা দিবে। জীবনের ফার্স্ট টাইম বিমানে উঠলাম।
এখন ম্যাপটা দেখি কতটুক গেলাম।
বর্তমানে দুবাই পাস করে ফেলেছি, আর তিন থেকে চার ঘন্টা সময় লাগবে।
আমি যাচ্ছি সৌদি আরব জিদ্দা এয়ারপোর্ট, আর এক ঘন্টার মতো সময় লাগবে।